একদিন সকালে এক বৃদ্ধা মহিলা একটা ছোট্ট ক্লিনিকের কাউন্টারে এসে দাঁড়ালেন। সাদা শাড়িটা মলিন, চোখে ক্লান্তি। কাউন্টারে থাকা মেয়েটি ভদ্রভাবে বলল, “দিদা, ডাক্তারবাবুর ফি ৫০০ টাকা।” বৃদ্ধা একটু অবাক হয়ে তাকালেন। তারপর গলা শক্ত করে বললেন, “৫০০ টাকা দেব কেন? ডাক্তার তো এখনো আমাকে দেখেইনি, ঔষধও দেয়নি।" মেয়েটি একটু হাসল, “দিদা, ওটা ফি মাত্র, পরে পরীক্ষা আর ওষুধের খরচ আলাদা।" এই কথা শুনে বৃদ্ধার মুখটা মলিন হয়ে গেল। আঁচলে বাঁধা ১৫০ টাকার গোঁজাটাকে শক্ত করে চেপে ধরে বললেন, “তোমাদের ডাক্তারের দরকার নেই মা, আমি গরিব, এমন লুটপাটের টাকা দিতে পারব না।" এই বলে তিনি আস্তে আস্তে দরজার দিকে এগোতে লাগলেন। তখনই ভেতরের ঘরে বসে থাকা ডাক্তারবাবু, যিনি ওই ক্লিনিকের মালিকও, মনিটরের স্ক্রিনে পুরো ঘটনাটা দেখছিলেন। সাধারণত তিনি বিনামূল্যে কাউকে দেখতেন না, কিন্তু সেদিন কেমন যেন একটা অদ্ভুত মায়া এসে গেল মনে। তিনি নার্সকে বললেন, “ওই দিদাকে ভেতরে নিয়ে এসো।" বৃদ্ধা লজ্জিত মুখে ঢুকলেন। বললেন, “বাবা, আমার কাছে মোটে ১৫০ টাকা আছে।" ডাক্তার হেসে বললেন, “ঠিক আছে দিদা, এতেই হবে।" বৃদ্ধা মাথা নাড়লেন, “না বাবা, পুরো ১৫০ দিতে পারব না, বাস ভাড়া ৩০ টাকা লাগবে, নইলে বাড়ি কিভাবে ফিরব?" ডাক্তারবাবুর চোখে জল চলে এলো। তিনি বললেন, “ঠিক আছে, কিছুই দিতে হবে না। আগে বলুন, কি হয়েছে আপনার?" বৃদ্ধা ধীরে ধীরে নিজের অসুখের কথা বললেন। ডাক্তার তার রক্তচাপ মেপে বুঝলেন সমস্যাটা খুব সাধারণ, ব্লাড প্রেশার। তিনি এক মাসের ওষুধ লিখে দিলেন আর সঙ্গে বলে দিলেন, “দিদা, এবার থেকে আপনাকে আর ওষুধের টাকাও দিতে হবে না, আমার কাছেই নেবেন।" বৃদ্ধা অবাক হয়ে তাকিয়ে রইলেন। তারপর মৃদু কণ্ঠে বললেন, “বাবা, আমি বিধবা, মেয়ের সঙ্গে থাকি, সংসারে কেউ নেই আমাদের। ঈশ্বর যেন তোমার মঙ্গল করেন।" ডাক্তারবাবুর মনে কেমন একটা শান্তি নেমে এলো। গত এক মাস ধরে তার নিজের স্ত্রীর সাথে ঝগড়া চলছিল। স্ত্রী রাগ করে বাবার বাড়ি চলে গিয়েছিলেন, এমনকি তালাকের কথাও উঠেছিল। কিন্তু সেদিন সন্ধ্যায় যখন তিনি বাড়ি ফিরলেন, দেখলেন তার স্ত্রী ঘরে বসে আছেন, চোখে জল, মুখে শান্তি। বললেন, “সব ঝগড়া ভুলে যাই, আবার শুরু করি।" ডাক্তার যেন নতুন করে জীবন পেলেন। সেই রাত্রে তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, আর কখনো টাকা দেখে রোগীকে বিচার করব না। পরের দিন থেকেই তার ক্লিনিকে বড় একটা পরিবর্তন। ৫০০ টাকার ফি কমে গেল ৫০-এ। গরিবরা বিনামূল্যে চিকিৎসা পেতে শুরু করল। তিনি বুঝলেন, সত্যিকারের শান্তি টাকা থেকে নয়, মানুষের মঙ্গল করার মধ্যেই লুকিয়ে আছে।